লাল শাড়ি পরে লাল টুকটুকে বউ সেজে ছবি, ভিডিও, নাচানাচি সব কিছুই আপনারা দেখেছেন এবং ইনবক্সে আপনাদের এত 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 কোয়ারিজ, আমি কোথা থেকে সেজেছি, কেন সেজেছি, কোথা থেকে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে লাল টুকটুকে বউ, সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। তাহলে চলেন এই লাল টুকটুকে বউ সাজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, সকাল তখন 11টা 4 বাজে আর আমি বাসা থেকে বের হয়ে পড়েছি। আর বাসা থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছিলাম গ্লসি বিউটি পার্লারে। শুরুতেই লোকেশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখলেন জেলখানা, জেল রোড, একদম হাতের বাম সাইডেই কিন্তু গ্লসি বিউটি পার্লার। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন পার্লারের ভেতরে চলে আসছি। আপনাদেরকে আমি শুরুতেই তাদের পার্লারটা দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনি পার্লারে যাবতীয় সকল সার্ভিসই পেয়ে যাবেন। আপনি যে কোনো facial, hair cut, hair spa, rebonding এই সব কিছুও পাবেন। আবার আপনি যদি সুন্দর করে সাজুগুজু করতে চান, party makeover, bridal makeover, এই সব সার্ভিসই কিন্তু অ্যাভেলেবেল আছে গ্লসি বিউটি পার্লারে। এই যে আমার আজকের আউটফিট, আর এইদিকে আপু সব প্রোডাক্ট সাজিয়ে দিয়েছে। আপনাদের যাদের কোয়ারিজ থাকে আপু মেকআপের প্রোডাক্ট কোন ব্র্যান্ডের বা কি, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সম্পূর্ণ বেয়ার ফেস। এখন আরেকটা কথা বলে রাখি, আপনাদের যাদের মনে হবে না যে আমাকে ভালো লাগছে না বা কিছু, আপনারা প্লিজ ভিডিওটা ইগনোর করবেন। এটা যেহেতু আমার একটা প্রমোশনাল কাজ ছিল, তো তাদের সব কিছু তুলে ধরাটাই কিন্তু আমার দায়িত্ব। এখানে আমাকে কিভাবে সাজানো হয়েছে, আর এই যে বেয়ার স্কিনে ফার্স্টে যখন মেকআপ দেওয়া হয়, মানে বসানো হয়, এটা দেখতে কিন্তু একটু অন্যরকম লাগে, একটু ভূত ভূত লাগে, আমি নিজেই বলতেছি। বাট এই জিনিসটা নিয়ে আপনারা অনেকে অনেক গসিপিং করেন, হেন তেন সাত সাতারা, শুধু আমাকে নিয়ে না, অন্য সবাইকে নিয়েই। তো আমি বলবো, একজন কোনো কাজ করলে সেটাতে অ্যাপ্রিসিয়েট করতে না পারলে আপনারা সেটা ইগনোর করবেন। এই যে দেখেন, আমার মেকওভার কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপু হচ্ছে ফার্স্টেই সুন্দর করে ভুরুটা করে নিল, তারপর হচ্ছে ফুল ফেসে। আমি এখানে নিজেই বলতেছিলাম আমাকে দেখতে ভূতের মতো লাগতেছে। আর একটা লেন্সে আমার এত প্রবলেম হচ্ছিল, দেন পরে ওইটা চেঞ্জ করে আর একটা পরানো হয়েছে, তারপরে অল ওকে। আর আমার ফেসে আলহামদুলিল্লাহ একদম মেকআপটা খুব সুন্দর মতনই বসে, মানে সবাই বলে এই কথা, আমি যাদের কাছ থেকে আজ পর্যন্ত সেজেছি। আর পরবর্তীতে অবশ্য আমি খুব ঘামাই, এটা আমার একটা বাজে অভ্যাস, তো আর কি করার। এখানে হচ্ছে চোখের কাজ শুরু হয়ে গিয়েছে। এখানে তো আমাকে পুরো দেখতে মানে একদম ভূতের মতো লাগছে, তাই না? আর যে সকল ভাইয়েরা বলবেন আমরা আটা ময়দা মেখেছি, ভাই আটা ময়দা সবকিছু তৈরি হয়েছে আমাদের মাখার জন্যই, ঠিক আছে? সো এগুলো আমরা ইউজ করবই, আপনারা যতই যা বলেন না কেন। তো ফাইনাল লুক হচ্ছে চোখের এইটা, কি সুন্দর লাগছে তাই না? আপুদের এখানে কিন্তু ব্রাইডাল মেকওভারের সাথে অনেকগুলা প্যাকেজ আছে, এমনও আছে আপনি কিন্তু চাইলে ফেসিয়াল ফ্রি পাবেন, আপনি আবার হলুদের মেকওভারও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই সব কিছুর ইন ডিটেলস জানতে হলে অবশ্যই কিন্তু আপুদের পেজ ইনবক্স করতে হবে। অ্যান্ড এই যে দেখেন আমার ফাইনাল লুক, আমাকে কিন্তু তারা তাদের সব থেকে প্রিমিয়াম মেকওভার দিয়েছিল, যেটার প্রাইস ইন ডিটেলস, এটার সাথে আরও কী কী সার্ভিস আছে সব কিছুই কিন্তু গ্লসি বিউটি পার্লার ভিজিট করলে অথবা তাদেরকে ইনবক্স করলে জানতে পারবেন।
আর এইটা হচ্ছে আমার টোটাল আউটফিট। ওকে, আর একটা কথা বলি, আমার হাতে যে ব্রাইডাল চুড়িটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই চূড়াটা কিন্তু আমার নিজের চুড়ির দোকানের, অর্থাৎ শখের চুড়ি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো টাটা। আপনাদের যারা যারা এরকম সুন্দর মেকওভার নিতে চাচ্ছেন অথবা আপনাদের বিশেষ দিনে সুন্দর করে মনের মতো সাজতে চাচ্ছেন, আপনারাও কিন্তু চাইলে গ্লসি বিউটি পার্লার থেকে আপনার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট ডেট তাদেরকে জানাতে পারেন এবং বুকিং করতে পারেন আপনার শিডিউল। তো ওকে, আজকের মতো টাটা।